রমজান সামনে এতটা কাছে জীবনের পরিবর্তনের একটা বড় সুযোগ জীবনটা কাজে লাগান হায়াতটা কাজে লাগান যুবক ভাই তোমরাও বদলাও মুরব্বী বাবা আপনারাও বদলান পর্দার আড়ালের মা বোনদেরকেও ফেরাবার চেষ্টা করেন সবাই গুণার থেকে ফিরতে চেষ্টা করেন মাহের রমজানের যখন চাঁদ ওঠে আল্লাহ নবী সাল্ল সাল্লাম বলেন ফেরেস্তা ডেকে ডেকে বলে আকবি কাজের আগ্রহীরা এগিয়ে আসো হে মন্দ গুনাহের কাজের আগ্রহীরা এবার তো এটা মদ খোর এবার থামো নেশাখোর এবার থামো জুয়ারি এবার থামো খোর থামো না এবার বেপর্দা মা অটো তো না সি তুই না ওই বাজারে যাইও না না এটা রমজান জুতা শাড়ি প্যান্ট গহনা অলংকার অন্য মাসে কিন্ন এ মাসে যাইও না এটা রমজান এটা রমজান যুবক ভাই মোবাইল না ওই দেখেন পিছনে অনেক ছেলে কথা বলে হায় অপদার্থ জিন্দিগি কে বলবে কাকে বলবে কাকে ফিরাবে কে ফিরাবে একজনে কি আর সম্ভব বাবাদের কোন হাল ছেড়ে দিছে মারা হাল ছেড়ে দিছে অভিভাবকরা হাল ছেড়ে দিছে সন্তানের পতন দেখতেছে অধপতন চুল চেহারা আপন ঘরে ঘুমায়া মা বাপ জীবিত কোনো দিন এক ওয়াক্ত নামাজ পড়ে না ফজরের নামাজ পড়ে না সারা রাত মোবাইলে উলঙ্গ ছবি দেখে ব্যর্থ মা বাফ তাকায়া তাকায়া নিজ সন্তানের এই ধস দেখতেছে আহা আফসুসের ব্যাপার আফসুসের আপন স্বামী নিজের ব্যর্থতার কারণে নিজের স্ত্রীর বেপর দিকে দেখতেছে কিছুই করতে পারতেছে না মনে হয় যেন সে ব্যর্থ কাপুরুষ বউটা ডেলি বাজারে যায় মার্কেটে যায় রঙ্গরসে হাসে কথা কয় টাইট কাপড় পরা টাই বোরখা নামের একটা টাইট জামা পরে রাখছে লাল নীল হলুদ কমলা বেগুনি স্বামী বেচারা অপদার্থের মতো অসহায়ের মতো তাকায় আছে এই পর্যন্ত কোন ইমানদারের বউ বেপর্দার সুযোগ দেয় নাই এই কারণে কোন ইমানদারের বউ যায় নাই কাপুরুষের বউ যায় এই পর্যন্ত যত বেড়ি বাগছে আরেক বেড়া লইয়া আগের থেকেই অপদার্থ যাবাটা এবার আর বউবে গেছে কথা বুঝছেন দিন যে মানে সে ক্ষতিগ্রস্ত হয় না হয় না ক্ষতিগ্রস্ত এজন্য এটা ব্যর্থতার কথা রাগ হবেন না চাচা এটা কাপুরুষের কথা অনকার ফলাফায়নি শুনে না মানে তো আপনি সিদ্ধান্ত নিয়ে নিলেন কেমনি সিদ্ধান্ত নিলেন অনকার ফুতে আর কথা শুনে না কেন সেই পুতে যে পুতে কথাই শুনে না আপনার চোখের সামনে আপনার ছেলে নামাজ পড়বে না একটা দিবে না এত বড় আপনার সম্পত্তি ভোগ করবে এত বড় নাফরমান আপনার ঘরে খাবে ঘুমাবে দুনিয়া ভোগ করবে আপনি বেঁচে থাকতে এটা মেনে নেবেন কেন মিয়া আপনার আপনার ব্যর্থতা তাইলে এটা আপনি জীবন চিনেন নাই আপনি কর্তব্য চেনেন নাই কর্তব্য তো আল্লাহ বলে দিছে অহল্যাকা বি তোমার স্ত্রী সন্তান পরিবারকে নামাজের আদেশ করো পরিবারকে নামাজের নামাজের আদেশের সাথে সাথে নিজেও উপরে হা মজবুত থাকো কথা তো ছিল এই আপনার জিম্মাদারি কি ছিল আমি আমার স্পষ্ট মনে আছে আমি আমার আব্বারে প্রায় বলি আমি কথা। আমার আব্বারে আমার জীবনে আমি একবার বলছিলাম পড়ালেখার জীবনে আব্বা আমি এই মাদ্রাসায় পড়তাম না আমার এই মাদ্রাসাটা দিবে দিবেন শুধু কসম খোদা আমার আব্বা সাথে সাথে বলছে বেটা পরের বেলা ভাতের লোক মা আমার ঘরে দিবে না এক লোক মা ভাত খাইবে না সাবধান বেরো আমি যেখানে পড়তে দিছি এখানেই পড়তে হবে নয়তো তোমার মতো করে কামাই করে ফরো নইলে ঘাস কাটো য। আমি কানতে কানতে চলে গেছি মাদ্রাসায় বুচি বাফ শক্ত বাফ এই বাফ আসলে বাদ খাইতে দিব না বাবার সেই কঠোর শাসন আমার বিশ্বাস আল্লাহ আপনাদের সামনে বসবার তৌফিক